রক্তের সম্বন্ধ।
সরি সন্ধ্যা, আজই আমাদের ফিরে যেতে হবে। আমরা এখানে আর থাকতে পারবো না। আমরা অন্য এক সময় ঘুরতে চলে আসবো।
তোমাকে একটা কথা জিজ্ঞেস করব,
হ্যাঁ বলো।
তুমি আবার কালকে রাত্রের ব্যাপারটা নিয়ে রেগে নেই তো? I mean, আমার যেটা মনে হলো।
আরে না না সন্ধ্যা, এ কেমন কথা বলছো তুমি? ওই কথাটা তো আমি কখন ভুলে গেছি। বিশ্বাস করো, এতে তোমার কোনো দোষ নেই। ব্যাস আমার মনে হচ্ছে যে এই জায়গাটাই আমাদের স্যুট করছে না, কিছু না কিছু অদ্ভুত হয়েই চলেছে, তাই এখান থেকে যাওয়াটাই ঠিক হবে। আমরা অন্য কোনো অন্য কোনো সময় আমরা প্ল্যান করে নেব। চলো তাহলে।
ভগবান আমার মেয়ে সন্ধ্যার দৃষ্টি কেড়ে নিয়েছেন বটে, কিন্তু তার চারপাশে যে সমস্ত জিনিস আছে সেগুলোর গন্ধ থেকে, সেগুলোকে ছুঁয়ে আর সেগুলোর শব্দ থেকে অনুভব করে সেইগুলোকে চেনার শক্তি নিশ্চয়ই দিয়েছেন। আর তার এই শক্তি গত আঠেরো বছর ধরে তাকে কখনো ঠকায়নি, আর সেই কারণেই তাকে এত বেশি ভাবিত করে তুলেছে। ওর অজানা শক্তি ওকে এখনো বলছে যে ওই রাতে হোটেলের ঘরে নীরজই ছিল।
নীরজ, তুমি এখানে কি করছো? আমি তোমাকে ছুঁয়েই চিনতে পেরে গেছি।
হোয়াট? এসব কি বলছো তুমি? এই রুমে তো শুধু আমরা দুজন রয়েছি, আর নীরজ কি করবে এখানে উটিতে?
হয়তো সেই কারণেই সন্ধ্যা একটু চিন্তায় পড়েছে। কোনো একটা সিদ্ধান্তে পৌঁছানোর আগে ও আরও একবার নিজে যাচাই করে নিতে চাইছে যে ওর চেনার শক্তিটা ঠিক ছিল না ভুল, কিন্তু কিভাবে সেটাও বুঝতে পারছিল না।
বৌদি, welcome back বৌদি। বড় মা এক্ষুনি বলল যে তুমি ফিরে এসেছো। বৌদি, আমি কিন্তু তোমায় খুব মিস করেছি। তুমি আমাকে মিস করেছো তো? ওফ, দেখো আমিও কি পাগল। নিজের হানিমুনে কেউ কি আর কাউকে মিস করে? ওখানে তো তুমি সবাইকে ভুলে গেছিলে, তাই না? বৌদি, হানিমুনে কেমন ঘুরলে বলো তো? দাদা তোমাকে জ্বালাতন করেনি তো?
না প্রিয়া, তোমার দাদা আমাকে একদম জ্বালাতন করেনি।
বরং অনেক বেশি খেয়াল রেখেছে আমার।
আরে রাখবেই তো, না হলে তো বড় মার কাছে বকা খাবে। তবে বৌদি ভালো হয়েছে, অন্তত তুমি এনজয় করেছো, আমরা তো এখানে খুব বোর হয়েছি।
কেন বোর কেন হলে? নীরজ ছিল না কথা বলার জন্যে?
কোথায় বৌদি, তুমি যাওয়ার ঠিক পরদিনই নীরজ দাদাও আউট অফ স্টেশন চলে গেল, আর কালই ফিরেছে।
কি, নীরজও এখানে ছিল না? নীরজও এখানে ছিল না। এটা কি কোইন্সিডেন্ট নাকি?
বৌদি তুমি আমাকে তো ভুলে গেছিলে, আমার জন্য গিফট আনতেও ভুলে গেছো। This is not fair বৌদি। বৌদি এখন বড় মা আমাকে ডাকছে, আমি যাচ্ছি এখন, কিন্তু আমার কথা বলা এখনো শেষ হয়নি কিন্তু। হ্যাঁ আসছি।
হুম।
সত্যিটা আমরা যতই লুকানোর চেষ্টা করি না কেন, একদিন না একদিন কোনো না কোনো ভাবে সেটা সামনে চলে আসবেই।
দাদা, মালতী কোথায় থাকে?
হ্যাঁ, এদিকে।
প্রথমেই বলেছিলাম, আমি বলেছিলাম কিনা আপনাদের, আপনারা ভুল লোকের ওপর ভরসা করছেন। হাত বাড়িয়ে সাহায্য করার ছেলে কিন্তু ও নয়, বরং লেজ গুটিয়ে পালিয়ে যাওয়ার ছেলেও, আর সেটাইও করেছে। কবে থেকেই শুনছি আমাদের ঘরের ছেলে, আমাদের নিজের লোক, কি করলো কি? হ্যাঁ, নিজের হয়ে আমাদের পরিবারের রহস্য জানলো, তারপর আমাদের এত বড় পরিকল্পনাতে জল ঢেলে দিয়ে চলে গেল। যাচ্ছে তাই একেবারে। পাঁচটা দিন ধরে একটা ছোট্ট কাজও ছেলেটা করতে পারেনি।
ডিকে, কাজটা হয়নি সেটা আমরা সবাই জানি, কিন্তু সেটা নিয়ে হাতের ওপর হাত রেখে বসে থাকলে তো কিছুই হবে না। আমাদের এরপর কি করা উচিত সেটা নিয়ে ভাবতে হবে।
দাদা, আপনাদের যা যা ভাবার আপনারা সেটাই ভাবুন, আমি কিচ্ছু ভাববো না, কারণ আমি ভেবে নিয়েছি যদি আমাদের এই প্ল্যান সফল করতে হয় তাহলে সবচেয়ে প্রথমে ওই ছেলেটাকে এই প্ল্যান থেকে সরাতে হবে, নইলে কিচ্ছু হবে না।
তো ঠিক আছে, তুমি বলো কার কাছে সাহায্য চাইবো? আমাদের পরিবারের জন্য এত বড় ত্যাগ করতে কে এগিয়ে আসবে?
যে কেউ হবে বৌদি, যে কেউ হবে। যখন আমরা টাকা দেব না, তখন ওই ছেলেটার চেয়েও ভালো হাজারটা ছেলে দরজার বাইরে এসে দাঁড়িয়ে থাকবে। আপনারা একবার অনুমতি দিয়ে তো দেখুন, আমি খুঁজে নিয়ে আসছি এরকম ছেলে যাকে ভরসাও করা যাবে আর কাজের সময় লেজ গুটিয়ে পালাবে না এইভাবে।
নীরজ ছাড়া আমি কাউকে ভরসা করতে পারি না। আমি ওর সঙ্গে আবার কথা বলবো। যতই হোক ও আমাদের ছেলের মতো। হ্যাঁ, তবে ভুলটা তো যুবরাজেরও ছিল। আমরা এত বড় কথাটা গোপন করেছি যে নীরজ কেন, যে কেউ আপসেট হয়ে যেতে পারত। আমরা এটা পর্যন্ত বলিনি যে সন্ধ্যায় সেই মেয়েটা ছিল যাকে ও ভালোবাসত।
হ্যাঁ বলিনি আমি বাবা, বলিনি, কারণ আমার প্রয়োজন মনে হয়নি। এটা এমন কি বড় ব্যাপার? হ্যাঁ, আমি তো সন্ধ্যাকে সেই জন্যই বেছেছিলাম যে একে তো ও দেখতে পায় না, আর দ্বিতীয়ত নীরজ ওকে ভালোবাসে, সেই জন্য নীরজের ওর কাছে যেতে কোনো প্রবলেম হবে না। কিন্তু আমি কি করে জানবো ও একটা ইমোশনাল ফুল বেরোবে?
কিন্তু এটাই সত্যি, নীরজ ইমোশনাল ফুল, সেজন্যই ও আমাদের কথা শুনছিল। আর পড়ে রইল ওর পিছিয়ে আসার ব্যাপারটা, কারণ এটাই যে ও সন্ধ্যাকে ভালোবাসে, আর সত্যিকারের ভালোবাসায় বিশ্বাসঘাতকতা হয় না। এই সিচুয়েশনে নীরজের জায়গায় অন্য কেউ থাকলেও
থাকতো তো নয় বৌদি, অন্য কেউই থাকবে। আমি কালকেই কাউকে।
ওয়েট এ মিনিট ডিকে, দাদা যেটা বলবেন আমরা সেটাই করব।
কোনো কিছু সিদ্ধান্ত নেবার আগে আমি নীরজের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ বাবা, প্লিজ ওকে বোঝাও, তুমি ওকে বোঝাও বাবা। নীরজ আমার ব্যাপারে সব জেনে গেছে। এবার আর অন্য কেউ, আর অন্য কেউ যেন আমার ব্যাপারে কিছু না জানতে পারে, না হলে আমি কিন্তু। তুমি তুমি বুঝতে পেরেছো তো? এই কাজটা ওকেই করতে হবে, যাই হয়ে যাক না কেন।
এসো।
এই দেখ, আমি তো লেজ বানিয়েছি, এবার তুই হনুমান হয়ে গেছিস।
ইয়াশ, আরিয়ান, এদিকে এসো। ইয়াশ, আরিয়ান, আবার দুষ্টুমি শুরু করেছো তোমরা?
আন্টি, ও আমার লেজ বানিয়ে দিয়েছে।
চুপ করো সবাই, চুপ করো। তোমরা দুজনে যদি আবার দুষ্টুমি করো তাহলে সবার থেকে আলাদা বসাবো, বুঝেছো? বাচ্চারা দেখো কে এসেছেন, উনি কান্তা আন্টি। আজ থেকে কান্তা আন্টি আমাদের সাথেই থাকবে, এখানেই তোমাদের সবার খেয়াল রাখবে। চলো সবাই আন্টিকে হ্যালো বলো।
হ্যালো আন্টি। হ্যাঁ, হ্যালো হ্যালো।
চলো সবাই আবার ড্রয়িং শুরু করো, চলো। কান্তা, তুমি একটু বাচ্চাদের খেয়াল রাখো, আমি মার্কেট থেকে আসছি, ঠিক আছে?
হ্যাঁ।
সবাই সবার ড্রয়িং কমপ্লিট করবে। হ্যাঁ আরিয়ান, ইয়াশ, আবার কোনো দুষ্টুমি করলে তাহলে কিন্তু মা খুব রেগে যাবে, ওকে? একটু দেখে রেখো বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ।
এই শোন, এদিকে আয় না।
আসলেই তো তুই আমার লেজ বানিয়ে দিবি।
আরে লেজ বানাতে মা বারণ করেছে। এবার আমি তো লেজ নয়, তোর গোঁফ বানাবো।
আমি বাজার থেকে ঘুরে আসছি, ঠিক একটা সময় ফিরব। ততক্ষণে খাবার তৈরি হওয়া চাই। আর একটা কথা, স্বামীজির আশ্রমে দুপুরে সেবার ব্যবস্থা আমাদের করতে হবে।
তাই তোমরা গিয়ে সেবা করো, মানে আশ্রম আর ওখানকার জিনিসপত্র পরিষ্কার করবে। বাবার আশীর্বাদ পাওয়া যাবে, আর কাজ করলে একটু চর্বিও কমতে পারে। তাড়াতাড়ি খাবার তৈরি করো আর যাও ওখানে। আমি শেষ পর্যন্ত হেরেই গেলাম। এত বছরের মধ্যে এই প্রথমবার তার কষ্টের কথা আমার সঙ্গে নয়, তার মা বাবার সঙ্গে শেয়ার করছে। তার মানে ও দৃষ্টিতে ও জেঠুমনি অনেক ছোট হয়ে গেছে। মনে হচ্ছে ও মিথ্যেবাদী আর ঠক ভাবছে ও জেঠুমনিকে। কিন্তু বাবা, আমাকে বিশ্বাস করো, যুবরাজ ছাড়া আমরা কেউই জানতাম না যে তুমি সন্ধ্যাকে আগে থেকেই চিনতে, তুমি ওকে ভালোবাসতে। জানলে আমরা কখনো।
প্লিজ জেঠুমনি, এই ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না, কিন্তু তোমাকে আমি একটাই রিকোয়েস্ট করছি, এই ব্যাপারে আর জল ঘোলা করো না তুমি। আর তোমার যদি এটা মনে হয়ে থাকে যে তোমাকে আমি ভুল বুঝছি, তাহলে বলবো তোমার কোথাও ভুল হচ্ছে।
এখন তোমাকে যতটা সম্মান করি আর ভবিষ্যতে ততটাই সম্মান করব, কিন্তু শুধু এখন আমার একটু সময়ের প্রয়োজন। আজ পর্যন্ত তুমি আমায় কখনো একা ছাড়োনি, কিন্তু আজ এই প্রথমবার তোমাকে একটা ব্যাপারে অনুরোধ করছি, আমাকে কিছুক্ষণের জন্য একা ছেড়ে দাও প্লিজ জেঠুমনি।
আজকাল তোমাকে খুব ক্লান্ত দেখায়, অফিসে খুব কাজ নাকি? আজ সারাদিন তুমি অফিসেই ছিলে?
সবিতা, আমি তো অফিসেই গিয়েছিলাম, তার মানে অফিসেই থাকবো, আর কোথায় যাব? অফিস আর বাড়ি ছাড়া আমি কোথাও যাই?
বিয়ের এত বছরের মধ্যেও ও কখনো আমাকে মিথ্যে বলেনি, তাহলে আজ কি হলো? ওই মালতীর জন্য ও আমাকে আজকে মিথ্যে কথা বলল। এই সব কিছুর পেছনে আসল রহস্যটা কি?
তুমি আমার কথাটা শুনছো না কেন প্রিয়া? আজ আমার সত্যি একদম খিদে পাইনি।
আমি কিচ্ছু শুনবো না। আমায় কোম্পানি দেওয়ার জন্য তোমায় একটু তো খেতেই হবে। চলো।
আরে সবাই কোথায়? সবাই উপোস করে আছে নাকি আজ? কি হয়েছে কাকা? ডিনারের সময় হয়ে গেছে, এখন সবাই কোথায়?
সেটাই তো মা, তিন তিনবার খাবারগুলো গরম করেছি, কিন্তু দেখছি কারোর তো খাওয়ার জন্য মনই নেই। জানি না সবাই কি নিয়ে কথা বলছে ভেতরে।
কি হয়েছে বলো তো আজ সবার? নীরজ দাদা খেতে চাইছে না, তুমি বলছো খিদে নেই, আর কাকা বলছে কেউ খেতে আসেনি এখনো। এমন কি ইম্পর্টেন্ট ডিসকাশন চলছে? চলো এক কাজ করি, আমরা গিয়ে সবাইকে ডেকে আনি। চলো বৌদি, আমার যুবরাজ দাদা তো নিজের স্ত্রী ডাকলে তবেই আসবে। চলো।
কথিত আছে, মানুষ নিজের জীবনে সবচেয়ে বেশি ভালোবাসে শুধুমাত্র তার নিজের সন্তানকে। হয়তো সেই কারণেই প্রশ্নটা যখন নিজের সন্তানের খুশির, তখন মা বাবা নিজেদের সমস্ত কর্তব্য, সমস্ত সম্পর্ক, এমনকি মনুষ্যত্ব ভুলে যায়। নিজের সন্তানকে খুশি করার জন্য অন্যের সন্তানের কাছ থেকে তার খুশিকে চেয়ে নিতে পারে, আর যদি দরকার হয় ছিনিয়েও নিতে পারে।